হ্যালো,
হ্যালো, সব ফটোশুট করতে যাবো।
এখন যাবি? দুপুর হচ্ছে না?
না না, কিছু দুপুর হচ্ছে না।
ঠিক আছে দাঁড়া যাচ্ছি।
চল চল, ভালো একটা জায়গা আছে।
জায়গাটা কোথায়?
চল না, চ, ওইদিকে ভালো একটা জায়গা আছে।
জায়গাটা কত দূর?
হ্যাঁ চলে এসে আর একটুখানি চ।
কত দূর রে?
এই তো চলে এসেছি।
চলে এসেছি তো, শেষ হচ্ছে না। কাগজ করতে গেল
তলাটা নে, কে ছুঁড়লো কে?
তোকে শুনলো।
হ্যাঁ, কাউকে তো দেখা যাচ্ছে না।
বলছি কথা শোনো, এসো না এই মৃত্যুপুরীতে, তাতে তোমাদেরই ভালো। ফিরে যেও। কথা শোনো, যদি না মরতে ইচ্ছা করে আমার কথা শোনো, তোমরাই বড় বিপদে পড়বে।
পেছন দিকে
ইতি অচেনা সাহায্যকারী। ভাই কে রে?
কে এটা?
দেখ তো এলো কোত্থেকে কাগজটা?
কেউ তো নেই এখানে। ফেলে দে, চ।
চল তো। আমার
তো লাঠি দেখ, কোন চ।
কে ছুঁড়লো বলতো? আমার ভয় করছে কিন্তু ওই জায়গাটা, গা ছমছমে।
চ তো কিচ্ছু হবে না, চ।
বাঁশ বাগান দিয়ে নিয়ে আসছিস কোথায়? হ্যাঁ
দেখ কত সুন্দর জায়গাটা দেখ।
হ্যাঁ, এখানে জায়গাটা ভালো, কিন্তু এই বাঁশ বাগান দিয়ে জায়গাটা ঠিক আছে, কিন্তু এই বাঁশ বাগানে এই জায়গাটা কি গা ছমছমে।
এবার আর ও কিচ্ছু হয় না ওসব।
হ্যাঁ এখানে কোন জায়গাটাতে শুরু করবি ফটোশুট?
দেখি না, একটু দাঁড়া, একটু দাঁড়াই তারপর।
হাওয়া দিচ্ছে ভালো।
হ্যাঁ
কোন জায়গাটা হবে রে?
তো ওই দিকটা করি।
করলো
দেখ খুলে। আবার ঠিকই
আবার চিঠি। এই চিঠি কে দিচ্ছে বলতো?
কাউকে তো দেখা যাচ্ছে না।
এসেছো যেহেতু ভালো কথা তোমাদেরই, তোমাদের বিপদ তোমরাই ডেকে এনেছো, কিন্তু অচেনা কারোর সাথে কথা বলো না, তোমাদের এতে ভালো হবে। ইতি অচেনা সাহায্যকারী। আমার কিন্তু আবার ভয় করছে,
কেউ মনে হয় মজা ফজা করছে আমাদের সাথে। চ,
কিন্তু কেউ নেই তো এখানে।
কেউ আছে, খুঁজলেই পাওয়া যাবে।
কিন্তু চল।
ঠিক আছে, ঠিক আছে, বল।
হ্যাঁ এই জায়গাটা হেভি আছে। নে দেখ।
ভালোই এসেছে ছবিটা, ঠিকই আছে। চ ওই দিকটা করে চ নাকি?
হুম চলো ওই দিকটা যাবো।
চ।
কে তুই এখানে কি করছিস?
সেটা ছাড়ো, তোমরা এখানে কি করছো?
আমরা তো ছবি তুলতে এসেছি।
ওই জায়গাটা ভালো না জানো না?
এ ভাই, তোর নাম কি?
আমার নাম তো বল্টু, আমাকে সবাই বল্টু বলেই ডাকে। তোমরা ছবি তুলছো, আমার একটা ছবি তুলে দাও।
চ এদিকে আয়, ছবি তুলে দিচ্ছি।
হ্যাঁ এখানটা দাঁড়ালে ভালো হবে।
চ ওই দিকটা দাঁড়া।
ঠিক আছে।
দাঁড়া,
আবার চিঠি,
কি বলতো আবার?
ছবি তুলো না। কি হচ্ছে কি?
সব ফেল দে সব। ছবিটা তুলি, দাঁড়া ঠিকভাবে দাঁড়া।
ছবি দেখা।
কোথায় গেল?
সত্যি কোথায় গেল?
কাগজ পড় তো।
আবার কাগজ
ফোনটা ধর তো, পড়ছি আমি, দাঁড়া।
দে। হ্যাঁ পড়।
আমার একটাও কথা শুনলে না, নাও এবার ঠেলা সামলাও, যদি বাঁচতে চাও পালাও।
চ পালা
পালা পালা, বাঁচতে চাইলে পালা পালা পালা। দাঁড়া
দাঁড়া না, পালা পালা, বাসে দিলে পালা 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 পালা।
দাঁড়া দাঁড়া, এখানে দাঁড়া।
আজকে শুধু চিঠিটার জন্য বেরিয়ে গেলাম,
ঠিক বলেছিস, চিঠিটা না থাকলে আজকে কিন্তু মরতাম।
আবার ভুলে গেছি।
এসব ছাড়, তোর নামটা কি বল?
ও এইসব ছাড়। ও আগাচ্ছে।